Speech delay মানেই কি অটিজম? আসুন জানি। নমস্কার, আমি ডক্টর Diptanshu Das. আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট ও নিউরো ডেভেলপমেন্টাল স্পেশালিস্ট। বহু বছর ধরে অটিজমের ওপর কাজ করছি। Speech delay মানে বাচ্চা সময় মতো কথা বলছে না। এবার speech delay মানে কি আগে বোঝা যাক। স্পিচ ডিলেতে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা কথা বলছে না, কিন্তু এর সাথে কি আরও কিছু রয়েছে? শুধু কথা বলা না আর কিছু? আসুন প্রিয়মের গল্প শোনা যাক। প্রিয়ম এখন তার চার বছর বয়স, কিন্তু যখন মোটামুটি আড়াই বছর বয়স তখন থেকেই ওর বাবা মা খেয়াল করতে শুরু করলো যে ও কিন্তু তখনও সেভাবে কথা বলছে না। ইনফ্যাক্ট এখানে আরও কতগুলো সমস্যা দেখা যায়। প্রিয়মের কিন্তু তখনও সঠিকভাবে হাঁটা চলা শুরু হয়নি। দেখুন, বাচ্চাটি এখন চার বছর বয়স, তখন আড়াই বছর বয়স, কিন্তু তখনও সে নিজে নিজে হাঁটতে পারছে না। তাহলে এটা কি অটিজম হতে পারে? বোধ হয় না। কারণ যখন আমি দেখছি যে বাচ্চা কথা বলছে না সময় মতো এবং হাঁটছে না, দুটো আলাদা সিস্টেম একসাথে কোথায় কনভার্জ করছে? ব্রেনে। আমাদের পাকে কে চালায়? এবং শুধু পা না, আমাদের যে মাসেল গ্রুপগুলো, তার আগে বসতে শেখা, দাঁড়াতে শেখা, এই পুরো জায়গাটা মিলিয়ে আমাদের ঘাড় শক্ত হওয়া প্রথমে আসে, তারপর বসতে শেখা, তারপর দাঁড়াতে শেখা। সুতরাং যদি প্রিয়ম সময় মতো না দাঁড়িয়ে থাকে, হয়তো তার গ্লোবাল ডেভেলপমেন্টাল ডিলে রয়েছে, মানে সে সব কিছুতেই কিছুটা পিছিয়ে। ইনফ্যাক্ট তার বুদ্ধির বিকাশেও হয়তো সে পিছিয়ে, এবং সব কিছুতেই যদি সে পিছিয়ে থাকে, কথা বলাতেও পিছিয়ে থাকবে। দেখুন, এটা কিন্তু অটিজম নয়, কিন্তু অটিজমের লক্ষণ এর মধ্যে কিন্তু থাকতে পারে। অটিজমে আমরা দেখতে পাই যে বাচ্চা সময় মতো কথা বলছে না। শুধু তাই না, আমরা দেখতে পাই যে বাচ্চা হয়তো বাকিদের সাথে সেভাবে মিশতে পারছে না, এমন কিছু আচরণ করছে যা হয়তো আমরা সোশ্যালি অ্যাকসেপ্টেবল মনে করি না। তার মানে প্রিয়মের মধ্যেও কিন্তু এই সিমটমগুলো দেখা যেতে পারে, কিন্তু তার অটিজম নয়, তার আরও কিছু সাথে রয়েছে। এবার চলে আসি রজতের কথা। রজত কিন্তু একদম ছোট বয়স থেকেই সেভাবে সাড়া দেয় না। এই যে সাড়া দিচ্ছে না, তার চারিদিকে কোনো কিছু ঘটে যাক সে কিন্তু রেসপন্ড করছে না। এবং এক্ষেত্রে দুটো জিনিস চলে আসে, সে যে রেসপন্ড করছে না, কোন জিনিসটা রেসপন্ড করতে হবে সে জানে না, নাকি সে আওয়াজগুলোই ঠিকমতো শুনতে পাচ্ছে না। এবং যে ঠিকমতো শুনতে পাচ্ছে না সে ঠিকমতো সময় কথা বলবে না। দেখুন, এক্ষেত্রেও সে সময় মতো কথা বলছে না, কিন্তু তার কারণটা কিন্তু আলাদা। যদি সে শুনতেই না পায়, তার কিন্তু ভোকাবুলারি তৈরি হবে না এবং সে ওয়ার্ডসকে বাকি জিনিসের সাথে কোরিলেট করতে শিখবে না। সুতরাং সেখানেও ঘাটতি হয়ে থাকতে পারে।
এক্ষেত্রে একটা বেরা নামের একটা টেস্ট, যেটা শোনা রিলেটেড, করে দেখে নিতে হবে যে এরকম সমস্যা কিনা। অনেক সময় কিন্তু এমনও দেখা যায় যে সে আসলে শুনতে পাচ্ছে, কিন্তু সে প্রায়োরিটাইজ করতে জানে না যে কোন জিনিসটায় রেসপন্ড করতে হবে, এবং তখন সে রেসপন্ড করছে না। এর ক্ষেত্রে কিন্তু অটিজম হতে পারে। অটিজমে আমরা দেখতে পাই যে বাচ্চা সঠিকভাবে রেসপন্ড করছে না, ইনফ্যাক্ট নাম ধরে ডাকলে সে রেসপন্ড করছে না। এই জিনিসটা কিন্তু স্বাভাবিক নয়। আমরা অনেক সময় ভাবি যে ঠিক আছে, ঠিক হয়ে যাবে, কিন্তু সে নামের সাথে নিজের আইডেন্টিটি কোরিলেট করতে পারছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেটা ফার্দার থাকে যে তার আই কন্ট্যাক্ট কেমন, বাচ্চা বাকিদের সাথে প্রপার কানেকশন করতে পারছে কিনা, এবং যদি সেটা না দেখা যায় তাহলে সমস্যা। চলে আসি অঙ্কিতের কথায়। অঙ্কিত খুব ছটফটে, এক মুহূর্ত এক জায়গায় স্থির বসে না, এবং এমন নয় যে সে কথা শুনতে পায় না, কিন্তু সে নিজের রাজ্যে হারিয়ে থাকে। এটাও কিন্তু অটিজম হতে পারে। এক্ষেত্রে তার মধ্যে হয়তো এডিএইচডির লক্ষণ রয়েছে। এডিএইচডি মানে attention deficit hyper activity disorder, কিন্তু অনেক সময় এডিএইচডির সাথে কিন্তু অটিজম থাকতে পারে এবং দুটো কোএক্সিস্ট করতে পারে। কিভাবে বুঝবো যে দুটো আছে না একটাই? দেখুন, ছটফটে ভাবটা এডিএইচডির জন্য হতে পারে। আবার যদি তার অটিজম থাকে, সেখানে কিন্তু আমি একটা শার্প ডিফারেন্স দেখব যে তার হয়তো আই কন্ট্যাক্ট ভালো নয়, সে অন্যদের চোখের দিকে সরাসরি তাকাচ্ছে না। শুধু এডিএইচডি থাকলে কিন্তু সাধারণত আই কন্ট্যাক্টের প্রবলেম আমরা দেখি না, কিন্তু যদি অটিজম থাকে সেখানে কিন্তু আমরা সমস্যা দেখি। তাহলে বুঝে নেওয়া যাক যে এদের ক্ষেত্রে আমাদের কি করা উচিত। দেখুন, শুনতে পাওয়ার জন্য হোক বা অন্য কারণে হোক, গ্লোবাল ডেভেলপমেন্টাল ডিলে থাকুক, এডিএইচডি থাকুক বা অটিজম থাকুক, এই প্রত্যেকটার ক্ষেত্রে সঠিক ইন্টারভেনশন প্রয়োজন এবং যত তাড়াতাড়ি আমরা এই ইন্টারভেনশন করব তত তাড়াতাড়ি কিন্তু বেটার রেসপন্স পাওয়া যাবে। সুতরাং কোনোটাই কিন্তু ইগনোর করার বিষয় না। কিভাবে অ্যাটেনশন দেব এবং কিভাবে এর থেকে বের করে আনবো এটা বুঝতে হবে। দেখুন, কোনো একটা বাচ্চা যদি সঠিক সময় ডেভেলপ না করে, যে কোনো রকম ডেভেলপমেন্ট, শুধু স্পিচ ডিলে না, এটা ইগনোর করার ব্যাপার না। এবং মোটামুটি তিন মাসের ব্যবধানেও যদি সেটা স্পন্টেনিয়াসলি ডেভেলপ না করে, চান্সেস আর যে ওটা নিজে নিজে ডেভেলপ করবে না, বা যতদিনে করবে অনেকটা দেরি হয়ে গেছে। সুতরাং স্পিচ ডিলে মানেই অটিজম এমন না, কিন্তু অটিজম হতে পারে। যেটা এখনো বলিনি যে স্পিচ ডিলের আরেকটা কারণ হচ্ছে যেখানে আর্টিকুলেশন প্রবলেম, মানে আমরা সঠিকভাবে সেটাকে উচ্চারণ করতে পারছি না, আমার জিভ, আমার মুখের মাসেলস এগুলো সঠিকভাবে কাজ করছে না, এবং সেখানেও কিন্তু স্পিচ ডিলে হতে পারে। এবং এই স্পিচ ডিলেটাই কিন্তু বাকি স্পিচ থেরাপিস্টরা ট্রিট করে থাকে।
সুতরাং speech delay আর অটিজম এক নাও হতে পারে, কিন্তু তার ওভারল্যাপ থাকতেও পারে। যদি আমরা দেখি speech delay রয়েছে, আমায় দেখতে হবে প্রি রিকুইজিটস অফ স্পিচ, মানে কথা বলার আগে যে ডেভেলপমেন্টগুলো হওয়ার কথা সেটা হয়েছে কিনা, এবং যদি সেইখানে ঘাটতি থাকে তাহলে আমায় কিন্তু কাজ করতে হবে আগে ওগুলো নিয়ে। যদি আমরা সেটার উপর কাজ না করে ডাইরেক্টলি স্পিচকে অ্যাপ্রোচ করি তাহলে কিন্তু রেসপন্স পাবো না। আমাদের এই জায়গাগুলো ওয়াকিবহাল হতে হবে এবং যদি আপনি আপনার চারিদিকে কাউকে দেখেন যে speech delay রয়েছে, তাকে জানান, বোঝান এবং যদি আপনার মনে হয় যে আমরা আপনাদের সাহায্য করতে পারি, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লিঙ্ক যোগাযোগ করার দেওয়া রয়েছে, যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদের সাহায্য করব। এবং যদি কোথাও মনে হয় যে বাড়তি কিছু আপনারা জানতে চান, শুনতে চান, বুঝতে চান, নিচে কমেন্ট করুন, আমরা সেই অনুযায়ী অবশ্যই আপনার কাছে বেটার কন্টেন্ট আনার চেষ্টা করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।